নমস্কার বন্ধুরা, আমরা শুরু করছি ছয়ই জানুয়ারি দু হাজার পঁচিশের দৈনিক রাশি এবং লগ্নফলের অনুষ্ঠান, আর আপনারা দেখছেন Astrological Science. অবশ্যই আমরা যেটা দেখতে পাচ্ছি, আজকে চন্দ্র কিন্তু রাহুযুক্ত হয়ে অবস্থান করছে আমাদের রাশিচক্রের শেষ রাশি মীন রাশির ঘরে, এবং চন্দ্র দিনের শুরুতে শনি নক্ষত্রের প্রভাবাধীন থাকলেও সন্ধ্যায় কিন্তু আমাদের রাশিচক্রের শেষ নক্ষত্র বুধের নক্ষত্রে রেবতী নক্ষত্রে শনি চন্দ্র আসবে এবং এখানে শনি নক্ষত্র পার করে চন্দ্র কিন্তু বুধের নক্ষত্রে প্রবেশ করবে এবং সেই সময় বুধাদিত্য যোগের প্রভাবও থাকবে। কেমন কাটবে আজকে সারাদিন সেটা নিয়ে প্রথম জেনারেল প্রেডিকশন, যেটা রাশি লগ্ন থেকে একদমই আলাদা। আমি শুধু যেটা প্রথমে বলবো আপনারা সকলে মনোযোগ সহকারে শুনবেন, এখানে ডেট অফ বার্থ, রাশি লগ্ন, ঠিকুজি গোষ্ঠী কিছু জানার দরকার নেই। প্রথম যে বিষয়টা এখানে গুরুত্ব পাচ্ছে সেটা হচ্ছে অবশ্যই আজকে সারাদিনের মধ্যে মূল ইম্পর্টেন্ট যেটা বিষয়, চন্দ্র এবং রাহু যোগ। রাহু হচ্ছে ভ্রম এবং চন্দ্র হচ্ছে আমাদের মন। তো ভ্রম এবং মন দুটো যখন একসঙ্গে এলো তখন কি হলো, ভ্রমিত হওয়ার সম্ভাবনা বাড়লো। কোনো বিষয় নিয়ে কোনো সিদ্ধান্তে উপনীত না হতে পারা, কোনো বিষয় নিয়ে ছোটোখাটো বিষয় চিন্তা বৃদ্ধি হওয়া, কোনো বিষয় নিয়ে আপনি যে কোনো বিষয়ে দ্বন্দ্বের মধ্যে আছেন, কনফিউজ হয়ে আছেন, এই জাতীয় বিষয়গুলো কিন্তু বেশ কিছু ক্ষেত্রে মানুষের মধ্যেগত হয়ে থাকবে। তবে আজকে সারাদিনে যে মূল বিষয়গুলোর মধ্যে শনি নক্ষত্রের প্রভাব দিয়ে যেহেতু দিন শুরু হচ্ছে, কর্মের জায়গাটা অত্যন্ত পজিটিভ থাকবে, কর্মঠ নেচার থাকবে এবং শ্রমিক শ্রেণী যারা দশটা পাঁচটা ঘাম ঝরিয়ে কাজ করছেন তাদের প্রভাব সর্বাধিক বেশি থাকবে আজকে সারাদিনের মধ্যে। সাধারণভাবে আজকের দিনটা এডুকেশন, পড়াশোনা, উচ্চশিক্ষা এই জাতীয় বিষয়গুলোর ক্ষেত্রে খুব পজিটিভ ফল থাকবে। কিন্তু সাধারণ যে রেগুলার পড়াশোনা, স্কুলের পড়াশোনা, তার মধ্যে চন্দ্ররাহু যোগ কিছুটা সিলি মিস্টেক ঘটাতে পারে। যেহেতু মন এবং ভ্রম একত্রে হয়ে আছে, এটা মাথায় রাখতে হবে। ঘরের কাজ হোক আর অফিসের কাজ, যেখানে আপনাকে খুব মনোসংযোগ দিতে হয় সেখানে কিন্তু সামান্য মনোসংযোগের হেরফের হলেই কিছু সিলি মিস্টেক হবে। ধরুন রান্নায় কোনো একটা পদ দিতে ভুলে গেলেন, কোনো ক্ষেত্রে কাজের ক্ষেত্রে একটা হিসাবে ভুল করে ফেলেন, এই জাতীয় বিষয়গুলো আপনাকে কিন্তু কনসেন্ট্রেট করতে হবে এবং পরীক্ষার্থীদের ক্ষেত্রে O M R sheet fill up করা ইত্যাদি এগুলো বিষয়ে সচেতন থাকতে হবে। রাহু কি করে, অহেতুক কিন্তু ইলিউশন ক্রিয়েট করে, ফলত মনের ভেতরে যদি সামান্য কিছু হয়ে থাকে সেটাতে আপনি অতিরিক্ত চিন্তা করছেন, ব্যাপারটা এমন কিছুই হয়নি, বাস্তবে সেরকম কিছু ঘটছে না, কিন্তু আপনার মনের ভেতরে একটা টর্নেডো ঝড় উঠেছে, এরকম ধরনের বিষয় কিন্তু বহু ক্ষেত্রে আজকের দিনে আসতে পারে। তাই অবশ্যই নিজের মধ্যে থাকার চেষ্টা করুন, নিজের কাজের মধ্যে ডুবে থাকার চেষ্টা করুন। চিন্তা যখনই বাড়াবেন তখন কিন্তু চিন্তা আপনাকে গ্রাস করবে। সাধারণভাবে আজকের দিনটা আমি এটুকু মনে করি যে সকাল এবং সন্ধ্যার মধ্যে কিছু মানসিক পার্থক্য থাকবে। সকালের দিকটা আপনি কিন্তু কাজের মধ্যে ডুবে থাকলেও সন্ধ্যার দিকটা একটু মানসিক চঞ্চলতা বৃদ্ধির সম্ভাবনা হরস্কোপে বেশি থাকছে। জেনারেলি আজকের দিনটা ব্যবসা বৃদ্ধির ক্ষেত্রে সন্ধ্যার দিকটা পজিটিভ বেশি এবং যেহেতু বুধের ট্রানজিটের পর বুধাদিত্য যোগ শুরু হয়েছে, ব্যবসার ক্ষেত্রে আয় বৃদ্ধি সংযোগ, ব্যবসার ক্ষেত্রে লাভ, আর্থিক উন্নতি, এগুলোর মধ্যে কিন্তু আপনি পজিটিভ ফল জেনারেলি আজকে বেশ কিছু ক্ষেত্রে পেতে পারেন। আজকের দিনটা অবশ্যই জানা শেখার ক্ষেত্রে অবশ্যই ভালো, তবে এটা মাথায় রাখতে হবে আজকের দিনটায় যেহেতু চন্দ্র এবং রাহু একই রাশিতে অবস্থান করছে, তো সেক্ষেত্রে মায়ের মতকে গুরুত্ব দেওয়া অবশ্যই দরকার। নতুন ব্যক্তিদের সঙ্গে হঠাৎ করে আলাপ হলে, নতুন কারোর সঙ্গে যোগাযোগ হলে তাদেরকে একটু পরখ করে দেখে নেওয়া অবশ্যই দরকার। যেটা অতিরিক্ত আপনার ক্ষেত্রে মনে হচ্ছে সস্তা, যেটা অতিরিক্ত মনে হচ্ছে খুব সুফলদায়ী, তার মধ্যে কিন্তু বিহাইন্ড the scene, তার পেছনের সত্যতা কিন্তু অন্যই থাকতে পারে। একটা জিনিস হয়তো সস্তায় দেওয়া হচ্ছে কিন্তু সেটা নকলও হতে পারে। এই বিষয়টা আপনাদের কিন্তু ভীষণ ভীষণভাবে সতর্ক থাকতে হবে। আর আমি এটুকু বলবো, পার্সোনাল কাজ, কেনাকাটি, আপনার শখ সাধ পূরণের কাজ, ব্যক্তিগত কাজগুলো আজকের দিনে যে কোনো সময় করতে পারেন, সেক্ষেত্রে প্রবলেম থাকছে না। প্রেম, সম্পর্ক, স্বাস্থ্য, অর্থ, এই তিনটে পার্ট খুব ইম্পর্টেন্ট। সেটা বলার আগে একটু বলে দিই, আপনারা স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এটা আমাদের যোগাযোগের নাম্বার। যদি প্রয়োজন বা সমস্যা থাকে এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে বাড়িতে বসে ফোনে বা সাক্ষাতে এসে চেম্বারে আপনারা আমাদের সঙ্গে দীর্ঘ আলোচনা সেরে ফেলতে পারেন আপনার জন্মছক এবং পার্সোনাল বিষয়গুলো নিয়ে। এবং প্রত্যেকটা ক্ষেত্রে আলোচনা হান্ড্রেড পার্সেন্ট গোপনীয়তা মেনটেন করে তো হবেই, এবং হবে দীর্ঘ, বিস্তারিত এবং সময় সাপেক্ষ, যেটা আপনার পক্ষে সুবিধাজনক এবং সন্তোষজনক হবে। অনলাইন অফলাইন আপনি দু জায়গায় দেখাতে পারেন, একই রকম স্যাটিসফ্যাকশন পাবেন। আপনি যদি ভিডিওটি এখন ইউটিউবে দেখেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন। ফেসবুকে দেখলে আমাদের পেজটি ফলো করে লাইক করে তথা ফেসবুক গ্রুপকে যুক্ত রাখবেন। এগুলো সম্পূর্ণ নিঃশুল্ক পরিষেবা। খালি এই সোশ্যাল মিডিয়ায় বর্তমান সময়ে কোটি কোটি মানুষ এসেছেন, আপনারাও অনেকে সোশ্যাল মিডিয়ায় আছেন, অনেকেই চ্যানেল আছে, তো আপনারা নিশ্চয়ই জানেন যে এগুলো সাবস্ক্রাইব না করে রাখলে আমরা কোনটা কখন দেখেছি মনে রাখা একদমই অসম্ভব। তাই অবশ্যই সাবস্ক্রিপশানটা করে রাখলে আপনি কিন্তু সম্পূর্ণ নিঃশুল্ক, পরে সাবস্ক্রিপশান ফিরে গিয়ে আমার চ্যানেলটি খুঁজে পেয়ে যাবেন। হ্যাঁ, এবার আলোচনা অবশ্যই যেটা, সেটা হচ্ছে প্রেম। প্রেমের ক্ষেত্রে দিনটা রোম্যান্টিক কিন্তু ভ্রমযুক্ত। নিজেদের মধ্যে যে সম্পর্কগুলো চলছে তার মধ্যে ভালো ফল পাবেন এবং অবশ্যই আবেগ অনুভূতি তাড়িত এবং রোম্যান্টিক একটা মুহূর্ত কিন্তু থাকবে। পুরনো প্রেমের সঙ্গে যুক্তি সংযুক্তি এগুলো কিন্তু আজকের দিনে হতে পারে এবং পুরনো প্রেমিক প্রেমিকার যোগাযোগ হতে পারে। সমস্যার বাতাবরণ সেখানেই যেখানে আপনি হঠাৎ করে কারোর প্রেমে পড়ছেন, নতুন কাউকে দেখে ভালো লাগছে, হঠাৎ করে আপনি কারোর কথায় এবং চমক এর মধ্যে পড়ে গেলেন, এর মধ্যে কিন্তু তার বাস্তবিক সত্যতা কিন্তু ভুলও থাকতে পারে, সেই ব্যক্তি ফ্রড হতে পারে, সেই ভুয়ো হতে পারে, সেই বিষয়গুলো খেয়াল রাখবেন। এছাড়া যাদের জন্মছকে যোগ আছে, মাথায় রাখবেন, যাদের জন্মছকে যোগ আছে তাদের ক্ষেত্রে এই মুহূর্তে কিছু অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ার হাতছানি আজকের দিনে নিশ্চিতভাবেই থাকতে পারে। দাম্পত্য জীবন মোটের উপর স্থিতিশীল থাকবে, দাম্পত্য সুখ মোটের উপর ভালো থাকবে এবং আজকের দিনটা দাম্পত্য সুখ বলতে আমরা যা বুঝি, যতটুকু বুঝি সেটা কিন্তু ভালো ফল দিতে পারে। স্বাস্থ্য প্রথমেই বলবো চোটাঘাতের সম্ভাবনা কিছুটা রয়েছে, এটা খেয়াল রাখবেন। আপনার আনহেলদি খাবার, ডেলি রুটিনে কিছুটা তারতম্য হওয়া, ঘুম কম হওয়া, এই জাতীয় ক্ষেত্রগুলো থেকে হেলথ সমস্যা আসার সম্ভাবনা বেশি। জলবাহিত কিছু রোগ আজকের দিনে আসতে পারে। এছাড়া হাড়ের ব্যথা বেদনার সমস্যার বিষয় আপনাদের কিছু জায়গায় সতর্ক থাকতে হবে। আর এখানে সাধারণভাবে শনি প্রভাব যেহেতু দিনের শুরুতে থাকছে, এই সর্দি কাশির ধাতগুলো কিন্তু কিছু কিছু ক্ষেত্রে বাড়তে পারে, এই বিষয়টা অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে। এবার অবশ্যই আমাদের যেটা দেখতে হবে সেটা অবশ্যই অর্থ, আর্থিক জায়গাটা আমি মনে করি খরচ প্রবণ দিন, কিন্তু আয় বৃদ্ধির সংযোগ আছে। খরচ একদিক দিয়ে বাড়বে, আয়ের ক্ষেত্রগুলো ভালো পজিটিভ থাকবে। খালি এটা মাথায় রাখবেন, অতিরিক্ত লোভ কিন্তু সমস্যা ডেকে আনবে, যেহেতু চন্দ্র রাহু যোগ ভ্রম বা ইলিউশন ক্রিয়েট করে, তো সেক্ষেত্রে এখানে কিন্তু এই জায়গাটা কন্ট্রোল করতে হবে। বাকি জায়গায় আমি মনে করি আর্থিক বৃদ্ধি, উন্নতি, সেভিংস, ফান্ডিং এগুলো করার ক্ষেত্রে আজকের দিনটা বেশ ভালো। এবং অবশ্যই এখানে ব্যাকগ্রাউন্ড আপনার কোনো ধরনের সায়েন্স যদি রিলেটেড কোনো কাজ করেন, কোনো ধরনের আপনি যদি কোনো সরকারি কাজের সঙ্গে যুক্ত থাকেন, সেক্ষেত্রেও আর্থিক বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। আগুন ইলেকট্রিকের সমস্যা থাকলে সন্ধ্যা বা তার পরবর্তী সময়টা আপনাদের একটু সচেতন থাকতে হবে, আগে যদি এরকম কোনো ইনসিডেন্টস হয়ে থাকে। এবার আলোচনা হচ্ছে আজকের নাক্ষত্রিক বিশ্লেষণ।
তো নক্ষত্র হচ্ছে উত্তর ভাদ্রপদ এবং রেবতী। শনি নক্ষত্র যদি আপনার জন্ম হয়, লগ্ন হোক বা রাশি, উত্তর ভাদ্রপদ অবশ্যই কিন্তু পুষ্যা বা অনুরাধা। তাহলে আজকের দিনটা আপনার পক্ষে অত্যন্ত ইমোশনাল এবং সেন্সিটিভ থাকবে এবং শুধুমাত্র লগ্ন এবং রাশি নক্ষত্রের মধ্যে রাশি নক্ষত্র যদি আপনার উত্তর ভাদ্রপদ এখানে অবশ্যই পুষ্যা বা অনুরাধা হয়, তাহলে পুরো দিনটা আপনার পক্ষে ভালো কাটবে। আর ইমোশনাল বিষয়টা সন্ধ্যা অবধি থাকবে। তেমনই যদি বুধের নক্ষত্র রেবতী অবশ্যই কিন্তু এখানে অশ্লেষা এবং জ্যেষ্ঠায় জন্ম হয়, তাহলে কিন্তু সন্ধ্যা থেকে আপনার আবেগ অনুভূতি বাড়বে। কিন্তু রাশি নক্ষত্র রেবতী, জ্যেষ্ঠা এবং অশ্লেষা হলে আপনার টোটাল দিনটাই কিন্তু পজিটিভ থাকবে। টোটাল দিনটা ভালো যেতে পারে কেতুর তিন রাশি নক্ষত্র অশ্বিনী, মঘা, মূলার ক্ষেত্রে। অপরদিকে দিনের শুরুর দিকটা ভালো যাবে পুনর্বসু, বিশাখা, পূর্ব ভাদ্রপদ এই তিন বৃহস্পতি নক্ষত্রের ক্ষেত্রে। সন্ধ্যায় কিছুটা বাধা বিপত্তি প্রবলেম এগুলো কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। রাহু নক্ষত্র আদ্রা, সেতি, শতভিষা সন্ধ্যা অবধি সময়টা কিছুটা ডিফিকাল্টি ফেস করবেন, তারপর থেকে স্বাভাবিক থেকে ভালোর দিকে থাকার সম্ভাবনা হরস্কোপে থাকছে। দিনের শুরুর দিকটা বাধা বিপত্তি থাকবে ভরণী, পূর্ব ফাল্গুনী, পূর্বাষাঢ়া তিন শুক্রের নক্ষত্র। সন্ধ্যা থেকে এরা কিন্তু যথেষ্ট ভালো ফল পাবেন। সন্ধ্যা থেকে কিছু বাধা বিপত্তি থাকবে সূর্যের তিন রাশি নক্ষত্র কৃত্তিকা, উত্তর ফাল্গুনী এবং উত্তর আষাঢ়ের ক্ষেত্রে। আমি যাদের কথা বললাম না বা বললাম এখানে উল্লেখ করলাম না, তারা আমাদেরই জেনারেল প্রেডিকশনে এখন যেটা বললাম সেটাকেই কিন্তু তারা প্রাথমিক গুরুত্ব বা ফার্স্ট প্রায়োরিটি এখানে কিন্তু অবশ্যই কিন্তু দেবেন। এবার যে বিষয়টিকে আমাদের এখানে নিয়ে চর্চা করতে হবে সেটা হচ্ছে অবশ্যই আজকের কিন্তু যে বারবেলার যে প্রভাবটা পাচ্ছি সেটা এবার আমরা অবশ্যই এখানে দেখে নেব। দেখুন বন্ধুরা, আজকে যে এখানে বারবেলার যে প্রভাবটা পাচ্ছি সেটা আবার এবার আমরা একটু দেখে নিই। আজকে যে বারবেলার সময়সূচি সেটা সকাল সাতটা বিয়াল্লিশ থেকে নটা, সকাল নটা দুয়ে দুয়ের মধ্যে। পুনরায় বারবেলা থাকছে দুপুর দুটো তেইশ থেকে দুপুর তিনটে চৌত্রিশের মধ্যে। এই সময়ের মধ্যে বারবেলা থাকছে। যদি চান শুভ কাজগুলো এই সময় পরিহার করতে পারেন। সংখ্যা বলছে আজকের দিনে আট এবং পাঁচ সংখ্যার প্রভাব থাকছে। আটের মধ্যে ধৈর্য, অপেক্ষা, দেরি এবং পাঁচের মধ্যে কমিউনিকেশন, কানেকশন, যোগাযোগ এগুলো কিন্তু থাকবে। বাড়ির নাম্বার, মোবাইল নাম্বার, গাড়ির নাম্বার আট পাঁচের আধিক্য থাকলে এই ধরনের ঘটনা ঘটতে পারে। আজকের রং হচ্ছে সবুজ এবং নীল। অবশ্যই এই দুটি রঙের প্রভাব থাকছে। আমি লগ্ন রাশি সাপেক্ষে উভয় ক্ষেত্রে যে রঙগুলো আজকে আপনাদের ক্ষেত্রে ভালো সেগুলো বলবো, তবে লগ্ন জানলে লগ্ন ভিত্তিক এটা দেখবেন, লগ্ন না জানলে রাশি ভিত্তিক দেখবেন। আমি মেন রঙগুলো বলবো, আপনারা কাছাকাছি সেট, ডিপ সেট, মিক্সড রঙগুলো ব্যবহার করতে পারেন। দেখুন মেষের ক্ষেত্রে অবশ্যই কিন্তু ব্যবহারযোগ্য রং হচ্ছে নীল, হলুদ এবং লাল রং। এখানে সবুজ রঙ ব্যবহার করতে পারেন। বৃষর ক্ষেত্রে ব্যবহারযোগ্য রং হচ্ছে অফ হোয়াইট, ক্রিম কালার, নীল, সাদা, কালো এবং অবশ্যই আপনারা হালকা হলুদ ব্যবহার করতে পারেন। মিথুনের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সাদা, আকাশি, বেগুনি এবং অবশ্যই কিন্তু লাল রং, সবুজ রং ব্যবহার করা যেতে পারে। কমলা রঙ অসুবিধা নেই। কর্কটের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সাদা, হলুদ এবং অবশ্যই লাল রং। এখানে সিংহের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে কমলা, সবুজ, হলুদ এই রঙগুলি ব্যবহার করা যেতে পারে। কন্যার ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে হলুদ, সবুজ এবং অবশ্যই কিন্তু আকাশি এবং সাদা রংটি। এখানে আপনারা তুলার ক্ষেত্রে ব্যবহার করতে পারেন, এখানে কিন্তু আপনারা বেগুনি, পিঙ্ক ব্যবহার করতে পারেন, এখানে লাল এবং কমলা এবং সবুজ রংটি। বৃশ্চিকের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সবুজ, কমলা এবং অবশ্যই হলুদ, সাদা রংটি। এখানে ধনুর ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে সবুজ, এখানে কিন্তু কমলা এবং তার সঙ্গে কিন্তু এখানে হালকা ক্রিম কালার, আকাশি রং ব্যবহার করা যেতে পারে। মকরের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে আকাশি, নীল, হলুদ এবং কালো রংটি ব্যবহার করতে পারেন। সাদা লালও অসুবিধা নেই। কুম্ভের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে এখানে অবশ্যই কিন্তু কমলা, সবুজ, হলুদ, আকাশি রংটি। মিনের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে হলুদ, সবুজ, কমলা এবং অবশ্যই লাল রং। আর রঙগুলি অবশ্যই লগ্ন শুভ সাপেক্ষে প্রযোজ্য হলেও আপনারা অবশ্যই লগ্ন জানলে লগ্নটা ফলো করবেন। শুরু করছি লগ্ন রাশি আলোচনা। এখানে একটা কথা বলবো, লগ্ন না জানলে রাশিভিত্তিক দেবেন, নচেত লগ্ন ভিত্তিক দেবেন। আসুন শুরু করা যাক আলোচনা। ফোন নাম্বার পেয়ে গেছেন, প্রয়োজনে বুকিং করে যোগাযোগ করে নেবেন। মেষ লগ্ন মেষ রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান দ্বাদশ ভাবে। দেখুন, দ্বাদশভাবে চন্দ্র মনের ওপর কিছুটা প্রেসার, কিছু চিন্তা বৃদ্ধি এগুলো করে থাকে। এখানে কিন্তু শনির প্রভাব থাকছে, সন্ধ্যায় বুধের প্রভাব থাকছে। তো শনি যেহেতু প্রভাবিত সময়, এটা আমি প্রথমেই বলবো কিছু কিছু ক্ষেত্রে আজকের দিনটা প্রাপ্তিযোগ থাকবে, কর্মঠ নেচার থাকবে, কাজের জায়গায় উন্নতি থাকবে। তবে ব্যস্ততা, ঘোরাঘুরি, কাজের ক্ষেত্রে দায় দায়িত্ব ও কিছুটা বাড়তি কাজের প্রেসার, এগুলো কিন্তু কিছু বিষয় থাকতে পারে। প্রেম সম্পর্ক, রিলেশনশিপ ইত্যাদি জাতীয় বিষয়গুলোতে স্বাভাবিক পরিস্থিতি থাকবে। মানসিক শান্তির অভাব যেহেতু থাকছে, কিছু বিষয় আপনার কিন্তু কনসেন্ট্রেট করার দরকার যে কোনো খুব দায়িত্বশীল কাজের ক্ষেত্রে। খরচ উল্টোপাল্টা হওয়ার সম্ভাবনা আছে, মায়ের স্বাস্থ্য নিয়ে সমস্যা চলে খেয়াল রাখবেন। সন্ধ্যার দিকটায় বুধের প্রভাব থাকার জন্য এখানে কিন্তু অবশ্যই মেডিকেল কাজগুলোর ক্ষেত্রে ভালো ফল পাবেন। জেনারেল ব্যবসা ভালো যাবে, পড়াশোনার ক্ষেত্রে ওরা ইমপ্রুভ করবে। তবে আপনাদের সিজনাল ডিজিজ কিছু থাকলে বা কোনো হেলথ ইস্যু থাকলে সেদিকটা অবশ্যই খেয়াল রাখতে হবে। কেনাকাটি শখ সাধ পূরণের কাজ করতে পারেন, অসুবিধা নেই। কিছু বিষয়ে দূরযাত্রার প্রয়োজনীয়তা আজকের দিনে পড়তে পারে। তবে ফাটকার ক্ষেত্রে দিনটা কিছুটা দুর্বল থাকছে, ঘুমের মধ্যে স্বপ্ন দেখার পরিমাণ বা ইত্যাদি এগুলো কিন্তু বাড়তে পারে। জেনারেলি আজকের দিনে বিদেশে যারা আছেন তাদের ক্ষেত্রে কিছু চেঞ্জ, পরিবর্তন এগুলো হওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। ওভারঅল আমি মনে করি যে আজকের দিনটায় কিছু চাহিদা বা কিছু কেনাকাটিগুলো করার ক্ষেত্রে একটু বিবেচনা করে করবেন, তবে দিনের শুরুর দিকটা বেশি ভালো থাকবে। চলে আসছি পরবর্তী লগ্নরাশি আলোচনায়। আপনারা দু হাজার পঁচিশের সাড়ে সাতি এবং দু হাজার পঁচিশের মিন লগ্নফল দুটোই দেওয়া আছে, দেখে নেবেন। বৃষলগ্ন বৃষরাশি, বৃষলগ্ন বৃষরাশির ক্ষেত্রে চন্দ্র একাদশে রাহুযুক্ত। কিছু প্রাপ্তিযোগ অবশ্যই ভালো থাকবে, মানসিক ইচ্ছা শখ পূরণ হবে, কিন্তু আপনার ভেতরে কিন্তু অতিরিক্ত চাহিদা, কিছু ভ্রম এগুলো সৃষ্টি হতে পারে। অনলাইন ফ্রড চক্রের বিষয়ে খেয়াল রাখবেন। কোনো জায়গায় ট্রেন, বাস, ফ্লাইট কোনো জায়গায় যাত্রা করা থাকলে সময় অতিরিক্ত হাতে নিয়ে বেরোবার চেষ্টা করবেন। এখানে কর্মক্ষেত্রে আজকে দিনটা পজিটিভ থাকছে, কাজের জায়গায় উন্নতি, যোগাযোগ এবং কর্মক্ষেত্রে অবশ্যই পজিটিভ ফল পাবেন। সন্ধ্যার দিকে অষ্টমস্ত বুধের প্রভাব থাকার জন্য কিছু ক্ষেত্রে নির্বুদ্ধিতা বা ছোটোখাটো বিষয় সাধারণ বোকামো করে ফেলতে পারেন। প্রেমের ক্ষেত্রে এই সন্ধ্যার পার্টটা একটু সমস্যাবহুল থাকতে পারে, তার আগে সময়টা আবেগপূর্ণ এবং সেন্সিটিভ থাকবে। আজকের দিনে সেলফ প্রফেশনে উন্নতি থাকবে, ভ্রমণযোগ আজকের দিনে শুভ থাকবে, কোনো নতুন উদ্যোগ নেওয়ার ক্ষেত্রে আজকের দিনটা ভালো থাকবে। বিদ্যা, বুদ্ধি, বিকাশ, জ্ঞান এগুলোর উন্মেষের ক্ষেত্রে আজকের দিনটা পজিটিভ থাকবে। গবেষণা রিসার্চে যারা আছেন ভালো। সন্তান যেটা ক্যারি করে আছেন, গর্ভবতী যারা হেলথ কনসাস থাকবেন সন্ধ্যার দিকটায়। অন্যান্য ক্ষেত্রে আপনার ক্ষেত্রে প্রয়োজনীয় কাজকর্ম যে কোনো ডেফিনেটলি কাজকর্ম করতে পারেন। কেরিয়ার রিলেটেড বিষয় ওভারঅল ভালো ফল পাবেন, কর্ম ব্যবসার ক্ষেত্রে ভালো ফল পাবেন। তবে ব্যস্ততা, ঘোরাঘুরি এগুলো যদি আপনার মনে হয় একটু হেডেক বা স্ট্রেস নিতে হচ্ছে, সেটা হতে পারে। আদারওয়াইজ এখানে ব্যবসায়িক যোগাযোগগুলোর মধ্যে অনলাইন ব্যবসা, মেডিকেল ইত্যাদি ব্যবসা, সেলফ প্রফেশন বা এখানে প্রিন্টিং প্রেস মিডিয়াগুলোতে যারা আছেন, লোহা লৌহজাত দ্রব্য, কোনো কারখানার কাজকর্ম, এগুলোর মধ্যে গ্রোথ হরস্কোপে বেশি থাকছে। আদারওয়াইজ ভাগ্য বা পরিস্থিতি অনেক অংশ আজকের দিনে পজিটিভ। চেষ্টা করবেন আজকে ম্যাক্সিমাম কাজ কিন্তু সন্ধ্যার আগে করে ফেলা, সেটা আপনাদের ক্ষেত্রে বেশি পজিটিভ থাকছে। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন এবং দু হাজার পঁচিশের ফলটা অবশ্যই দেখে নেবেন। মিথুন লগ্ন মিথুন রাশি, মিথুন লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি অবস্থান করছে। এখানে অবশ্যই কিন্তু এখানে আপনাদের লগ্ন বা রাশির সরাসরি আপনাদের কর্মভাবে কর্মভাবে চন্দ্র কিন্তু শনির কানেকশনে কর্মঠ নেচারকে ইন্ডিকেট করছে। কাজের ক্ষেত্রে একটু দায় দায়িত্ব অবশ্যই কিছু ওয়ার্কলোড থাকবে। তবে চন্দ্র এটা মাথায় রাখবেন রাহুর সঙ্গে যুক্ত হয়ে আছে, কিন্তু লেখালেখির কাজ, টাইপিংয়ের কাজ বা যেখানে খুব দায়িত্বশীল কাজ, উনিশ বিশ ভুল হলে অনেক সমস্যা হতে পারে, সেইগুলোতে মনোসংযোগ করা প্রয়োজন। যে কোনো সেবামূলক কাজ, মেডিকেল কাজ অগ্রগতি থাকবে। সন্ধ্যায় বুধের কানেকশন থাকার জন্য সন্ধ্যা থেকে আপনার ইমোশনাল বিষয়গুলো অত্যন্ত বাড়বে, ব্যবসায়িক যোগাযোগ বাড়বে, যে কোনো কিছুর মধ্যে ইনভলভমেন্ট, অ্যাটাচমেন্ট এগুলো কিন্তু বাড়বে। প্রেস মিডিয়া ইত্যাদিতে যারা কাজ করেন এই সময় কিছু ভালো ফল পাবেন। সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করেন ভালো ফল পাবেন। ধর্মকর্ম, ধার্মিক কাজকর্মে ভালো ফল থাকছে। প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থেকে ভালো যাবে, তবে শনি প্রভাব থাকার জন্য পুরনো প্রেম ইত্যাদি কারোর সঙ্গে সংযোগ যোগাযোগ এগুলো হতে পারে। তবে দাম্পত্য ক্ষেত্রে একটু তর্ক বিতর্কের প্রবণতা সন্ধ্যার দিকটায় থাকতে পারে। কথা বিষয়ে যারা রাখান ভালো, সাধারণত হাতের খরচ একটু ঊর্ধ্বগামী থাকবে। বাক্যকে মেপে প্রয়োগ করার চেষ্টা করবেন, সেটা আপনাদের ক্ষেত্রে উচিত হবে। জানা শেখার ক্ষেত্রে দিনটা খুবই ভালো, ইউটিলাইজ করুন। বাড়িতে বন্ধু আত্মীয় সমাগম হঠাৎ করে হতে পারে। রিচ খাবার দাবারের প্রতি বা হঠাৎ করে অন্যরকম খাবার দাবার ট্রাই করার প্রতি আগ্রহ থাকতে পারে। পিতার হেলথ নিয়ে সমস্যা চলে সামান্য খেয়াল রাখবেন। আর বাড়ির কাজকর্মগুলো মোটের ওপর ভালো হবে। আর এখানে আমি এটা বলবো, বুধের ট্রানজিটের পর আজকে বুধের নক্ষত্র প্রথমবার, ফলত বেশ কিছু পরিবর্তনের আভাস আপনাদের নিজের ব্যক্তিগত বিষয় ফিল করবেন সন্ধ্যা থেকে। আপনারা অবশ্যই দু হাজার পঁচিশের ফলটা দেখে নেবেন। লগ্ন না জানলে রাশিভিত্তিকই দেখবেন সেটা, নাহলে লগ্ন ফল হিসেবে দেখবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কর্কট লগ্ন কর্কট রাশির ক্ষেত্রে এই চন্দ্র রাহু যোগ আজকের দিনে কিন্তু কিছুটা ভ্রম সৃষ্টি করতে পারে। উপরন্তু অষ্টমস্থ শনির প্রভাব কর্কট রাশির ক্ষেত্রে কিছুটা ঢাইয়ার প্রভাব তো বাড়াবে, কিছু মানসিক প্রেশার থাকবে। তবে এই প্রেশারগুলো ম্যাক্সিমামই কিন্তু আপনি ওভারকাম করতে পারবেন নিজের পরিশ্রম এবং নিজের মনকে শান্ত রাখার জেরে। এটা অবশ্যই খেয়াল রাখবেন। শনির প্রভাব থাকার জন্য আজকের দিনে কর্মঠ নেচার থাকবে, কাজের জায়গায় নতুন যোগাযোগ থাকবে। কিন্তু আজকের দিনটা এটুকু বলবো যে লগ্ন ভাগ্য কানেকশন থাকার জন্য উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো, পড়াশোনার ক্ষেত্রে ভালো, বেশ কিছু কাজ হাসিল হবে। অযথা কিছুটা দৌড়ঝাঁপ, ঘোরাঘুরি, ব্যস্ততা থাকতে পারে। সম্পর্ক, রিলেশনশিপ, প্রেমের ক্ষেত্রটা স্বাভাবিক থাকবে। দাম্পত্য সুখ ইমোশনাল অ্যাটাচমেন্ট বেশিরভাগ সময়টাই বেশি থাকবে। সন্ধ্যার দিকে বুধের প্রভাব থাকার জন্য কম্পিটিটিভ পরীক্ষা ইত্যাদি বা কোনো ডিসপিউট প্রবলেমের মীমাংসা সূত্র পেতে পারেন। তবে একটু তর্ক বিতর্ক ঝগড়াঝাটি আপনার মনকে আকর্ষণ করবে। সাধারণভাবে আজকের দিনটায় যাত্রা, কমিউনিকেশন, ভ্রমণ এগুলো কিন্তু ভালো হবে, তবে কিছু কাজ একটু বাধার মধ্যে দিয়ে হতে থাকবে, এটা হরস্কোপে দেখতে পাচ্ছি। অন্যান্য বিষয় আজকের দিনটা কেনাকাটি, পার্সোনাল কাজ করতে পারেন, শখ সাধ পূরণের কাজ করতে পারেন। সন্ধ্যার দিকে খরচ বৃদ্ধির সম্ভাবনা আছে, ফাটকা লাভের যোগ আছে, সাধনা, গবেষণা, রিসার্চ এগুলোতে ভালো ফল পাবে। হাঁটুর ব্যথা বেদনা, চোট আঘাতের মিনিমাম সম্ভাবনা রয়েছে। সাধারণত সিজনাল ডিজিজের বিষয়ে একটু খেয়াল রাখবেন। শর্ট ডিস্টেন্স ট্রাভেল, কমিউনিকেশন বা দূরের কাজ, বৈদেশিক কাজে সন্ধ্যার দিক থেকে ভালো ফল আপনারা কিন্তু পেতে পারেন। ও আদারওয়াইজ আজকের দিনটা অন্যান্য অ্যাসপেক্টে ভালো, তবে রাহু চন্দ্র যোগ থাকার জন্য কারুর কথায় চট করে কোনো ডিসিশন নিয়ে নেওয়া, কারুর কথায় কোনো আনন্দিত বা ব্যথিত হয়ে পড়া, এগুলোর মধ্যে নিজেকে জড়াবেন না। ফ্যামিলির মতকে গুরুত্ব দেবেন। আরও জানতে কর্কট রাশি শনি ঢাইয়ার পরবর্তী পর্যায়ে এবং কর্কট লগ্নের সম্পূর্ণ দু হাজার পঁচিশের ফলটা দেখে নেবেন। লগ্ন না জানলে সেটাই রাশিভিত্তিক দেখবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। সিংহলগ্ন সিংহ রাশি, সিংহলগ্ন সিংহ রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশি সাপেক্ষে সরাসরি সিংহের অবস্থান করছে চন্দ্র রাশি বা লগ্নের অষ্টম ভাবে। অষ্টমস্থ চন্দ্র এবং রাহুযোগ অহেতুক চিন্তা বৃদ্ধি এবং ভ্রমের সৃষ্টির কারণ। ফলত আজকের দিনটায় অতিরিক্ত কিছু বিষয় চিন্তা করা, কারুর কথায় কিছু ডিসিশন নিয়ে নেওয়া, কারুর কথায় দুঃখ পাওয়া, এগুলো কিন্তু একদমই বোকামো হবে। শনির প্রভাব যেহেতু আছে, পায়ের ব্যথা বেদনা বিষয়ে একটু খেয়াল রাখবেন। এখানে কোমরের ব্যথা বেদনা বিষয়ে খেয়াল রাখবেন, হাঁটুর ব্যথা বেদনা, জয়েন্ট পেন এগুলো বিষয়ে খেয়াল রাখবেন। কোর্টের কিছু বিষয় কিন্তু ম্যাটার কিছু ওলট পালট হতে পারে, তাই আজকের দিনে কোনো মামলা মকদ্দমার শুনানি থাকলে ভীষণভাবে খেয়াল রাখবেন। ফাটকার ক্ষেত্রে একটু অ্যাভারেজ বুঝে শুনে ইনভেস্ট করবেন। ঘুম কম হবে, ঘুমের ডিস্টারবেন্স কিছুটা থাকতে পারে বা শারীরিক ক্লান্তির জন্য একটু হয়তো বাড়তি ঘুমোতে হচ্ছে, সেটাও হতে পারে। এখানে প্রেমের ক্ষেত্রে দিনটা স্বাভাবিক থেকে ভালো, নতুন প্রেমের যোগাযোগের ক্ষেত্রেও স্বাভাবিক থাকবে। দাম্পত্য সুখ মোটের ওপর ইমোশনাল অ্যাটাচমেন্টটা দিনের শুরু থেকে সন্ধ্যা অবধি বেশি থাকবে। এখানে অবশ্যই আমি বলবো কর্মক্ষেত্রে যৌথ কাজগুলো মানিয়ে চলতে হবে। সামান্য সিলি মিস্টেক হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু রেগুলার ডে ওয়ার্কে অন্য কোনো খারাপ ফল নেই। কর্মক্ষেত্রে উন্নতি, যোগাযোগ এবং কর্মঠ বিষয়গুলো আজকের দিনে পজিটিভ থাকবে। ব্যবসার ক্ষেত্রটা পজিটিভ ভালো, সন্ধ্যা অবধি খুবই স্ট্রং ব্যবসার জায়গাটা থাকার সম্ভাবনা রয়েছে। আন্তর্জাতিক ব্যবসা বা বৈদেশিক ব্যবসাগুলোর ক্ষেত্রে একটু বুঝে শুনে ইনভেস্ট করতে হবে, আদারওয়াইজ ব্যবসার জায়গাটা খুবই স্ট্রং থাকার সম্ভাবনা রয়েছে। তবে ট্রান্সফার, চেঞ্জ, পরিবর্তন এগুলো হওয়ার সম্ভাবনা বেশি যে কোনো ক্ষেত্রেই জীবনে, প্লাস চাকরি রিলেটেড ট্রান্সফার তো আছেই। অন্যান্য বিষয়গুলো অবশ্যই আপনারা জানতে আমাদের দু হাজার পঁচিশের সামগ্রিক ফলটা দেখুন, সেখানে টোটাল বিষয়টা জানতে পারবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কন্যা লগ্ন কন্যা রাশির ক্ষেত্রে ঠিক লগ্ন বা রাশির বিপরীত দিকে সমসপ্তমে চন্দ্র অবস্থিত। বৈবাহিক যোগাযোগগুলো আজকের দিনে আসবে। দাম্পত্য বিষয় কিন্তু ইমোশনাল বিষয়গুলো নেগেটিভ পজিটিভ দু রকমের ইমোশনই কিন্তু একটু বাড়বে। শনির প্রভাব থাকার জন্য আজকের দিনে অফিস কাছারি, আপনার কর্মক্ষেত্রে ইন্টারভিউ এগুলোতে সফলতা পেতে পারেন। পরীক্ষার্থীদের জন্য আজকের দিনটা ভালো ফল থাকবে। কোমরে ব্যথা বেদনা একটু আধটু সমস্যা বাড়তে পারে। পড়াশোনা ভালো, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো। এখানে ব্যবসায়িক যোগাযোগগুলো পজিটিভ থাকলেও একটু খেয়াল রাখবেন, কোনো রকম লোভ প্রলোভন এগুলোর ফাঁদে পা দেবেন না। আয়ের ক্ষেত্রগুলো ভালো থাকলেও ফাটকার ক্ষেত্রে অতিরিক্ত চাহিদা আপনাকে সমস্যায় ফেলতে পারে, সেটা খেয়াল রাখতে হবে। সোশ্যাল লাইফ ভালো যাবে, সামাজিক যোগাযোগে ভালো ফল পাবেন। কর্মক্ষেত্রে যে কোনো পরিস্থিতি কিছুটা পরিবর্তন, চেঞ্জ আজকে সন্ধ্যা থেকে ফিল করবেন, কারণ সেখানে বুধের নক্ষত্রের কানেকশন থাকবে এবং মানসিক ক্ষেত্রেও অনেকটা ইমোশনাল অ্যাটাচমেন্ট সন্ধ্যা থেকে বাড়বে, যেহেতু বুধের নক্ষত্রের প্রভাব এই সময় কিন্তু থাকবে। এছাড়া আমি এটুকু বলতে পারি আজকের দিনটা short distance travel, outdoor works, communication এগুলো কিন্তু খুবই ভালো হবে এবং স্বামী স্ত্রীর মত, আপনার বিজনেস পার্টনারের মত এগুলোকে অবশ্যই গুরুত্ব দেবেন। জল, দুধ, খাদ্য, আহার, দ্রব্যের কাজ কারবার এগুলোতে ভালো ফল পাবেন। সিজনাল ডিজিজের বিষয়ে খেয়াল রাখবেন। প্রেমের ক্ষেত্রে একটু অনুভূতিপ্রবণ বিষয়টা সকালের দিকে বেশি থাকবে, সন্ধ্যার দিকটা অনেকটা আলাদা কাটার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। গতদিন যেরকম সিচুয়েশন কেটেছে তার এসে কিছুটা কন্টিনিউ করবে। সন্তানের কেরিয়ার বিষয়ে ভাবনা চিন্তা করার ক্ষেত্রে আজকের দিনটা পজিটিভ যাওয়ার সম্ভাবনা আছে। সন্ধ্যার দিকে কিছু মানসিক ইচ্ছা স্ফূর্তি, কিছু শখ আহ্লাদ পূরণ এগুলোর সম্ভাবনা হরস্কোপে বেশি থাকছে এবং পরিবারে কারোর আগমন ঘটতে পারে। তবে বাড়িতে কোনো আগুন ইলেকট্রিকের সমস্যা হয়ে থাকলে একটু খেয়াল রাখবেন। আরও জানতে আপনাকে অবশ্যই দেখতে হবে নতুন ভিডিওগুলো। আমরা চলে আসছি দু হাজার পঁচিশের ফলগুলো নিয়ে, দেখতে থাকুন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। তুলা লগ্ন তুলা রাশি, তুলা লগ্ন তুলা রাশির ক্ষেত্রে ষষ্ঠভাবে চন্দ্র, এটা ইন্ডিকেট করছে হেলথ কনসাস থাকতে হবে আজকের দিনটায়। পঞ্চমস্থ শনির প্রভাব ক্রিয়েটিভ পার্সনদের ক্ষেত্রে ভালো ফল দেবে, সন্তান যোগে শুভ ফল দেবে। প্রেমের ক্ষেত্রে সন্ধ্যার আগে অব্দি সময়টা খুবই ভালো যেতে পারে। ষষ্ঠস্থ চন্দ্র কিছুটা আপনাকে কিন্তু ঝগড়াঝাটি, তর্ক বিতর্কের দিকে নিয়ে যাবে, এটা অ্যাভয়েড করতে হবে। কর্মক্ষেত্রে কর্ম পরিবেশ নিয়ে আপনার কিছু অভিযোগ থাকতে পারে, তবে ইন্টারভিউতে লাভ, আগে থেকে ইন্টারভিউ দেওয়া থাকলে সেখানে ভালো ফল এগুলো কিন্তু হবে। অনলাইন কাজের মধ্যে অগ্রগতি আজকের দিনে থাকবে। মিডিয়া, মেডিকেল ইত্যাদি কাজগুলোর ক্ষেত্রে ভালো ফল আজকের দিনে পাবেন। ব্যাক অফিস জবে যারা আছেন তাদের ক্ষেত্রে ভালো, জেনারেল ব্যবসা ভালো যাবে। শত্রু নিয়ে চিন্তা মাথার ভেতর ঘুরপাক খাবে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। স্পোর্টস পার্সনরা ভালো ফল পাবেন। মায়ের স্বাস্থ্য নিয়ে সমস্যা কিংবা তার সঙ্গে কিছু পয়েন্টে মতের অমিল এগুলো হওয়ার সম্ভাবনা রয়েছে। সন্ধ্যার দিকে বুধের প্রভাব থাকার জন্য আপনার সিচুয়েশনের মধ্যে অবশ্যই গতি থাকবে, শর্ট ডিস্টেন্স ট্রাভেল হবে, কিছুটা ভাগ্য বা পরিস্থিতি অনেক অংশে সহায় হবে, বৈদেশিক কাজগুলো অগ্রগতি থাকবে, তবে সামান্য খরচ কিন্তু আজকের দিনে বাড়তে পারে। অফিসিয়াল কোনো কাজ থাকলে যেমন ব্যাংকিং কাজ, অফিসিয়াল কাজ এগুলো করার ক্ষেত্রে আপনাকে কিন্তু বাড়তি তৎপরতা নিতে হবে এবং কোনো কিছু আপনি হয়তো নিয়ে যেতে ভুলে গেলেন ইত্যাদি, এগুলো বিষয়ে অবশ্যই খেয়াল রাখতে হবে। সিজনাল ডিজিজ ইত্যাদি বিষয়ে একটু সতর্ক থাকা দরকার, এটা কিন্তু সাধারণভাবে একটু খেয়াল রাখবেন। আরও জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতেই হবে। সমস্যায় বুকিং যে নাম্বার দেওয়া আছে এখানে যোগাযোগ করে নেবেন। আর আজকের দিনটা অবশ্যই আমি বলবো যে সন্তান স্থানীয় কারুর বা পরিবারের কারুর মতকে বেশি গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। আপনারা অবশ্যই আপকামিং ভিডিও পঁচিশ ফলে চোখ রাখুন। বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি ক্ষেত্রে চন্দ্রের অবস্থান লগ্ন বা রাশির সাপেক্ষে সরাসরি কিন্তু বৃশ্চিকের অবস্থান করছে চন্দ্র। এখানে লগ্ন বা রাশির কিন্তু সরাসরি আপনাদের পঞ্চম ভাবে। ক্রিয়েটিভ পার্সন যারা আইডিয়া কিছু নতুন ইনভেন্ট করছে বা নতুন কিছু কাজের সঙ্গে সংযুক্ত আছেন তাদের ক্ষেত্রে দিনটা কিন্তু অত্যন্ত ভালো যেতে পারে। এবং কিছু ডিজাইনিং প্রফেশন, সফটওয়্যার, IT ইত্যাদি ফিল্ডে যারা আছেন, সিনেমা মিডিয়ায় যারা আছেন তাদের ক্ষেত্রে ভালো। লগ্ন এবং পঞ্চম কানেকশনের জন্য পড়াশোনা, উচ্চশিক্ষা, বিদ্যাভাব অত্যন্ত শুভ থাকবে। ফাটকা লাভের কিছু যোগ আছে, তবে পেটের গোলমাল, হজমের সমস্যা থাকতে পারে, কাজে একটু দেরি হওয়ার প্রবণতা থাকতে পারে। প্রেমের ক্ষেত্রে দিনটা খুব ইমোশনাল, সেন্সিটিভ এবং কিছু ভ্রমে ভরা সিদ্ধান্ত যুক্ত হতে পারে। তাই নতুন ব্যক্তিদের প্রেমে পড়ার আগে বা নতুন কোনো ব্যক্তির প্রতি আকর্ষিত হওয়ার আগে খুব সাত মাস বিচার করে বাদ বিচার করে দেখে নেবেন। এছাড়া নতুন সন্তান যোগের ক্ষেত্রে ভালো, হালকা হজমের সমস্যার বিষয় যেমন খেয়াল রাখবেন, খেয়াল রাখবেন পেটে কোনো ক্রনিক ইলনেস থাকলে। নতুন সন্তান যোগের ক্ষেত্রে ভালো হলো, সন্তান যারা ক্যারি করেছেন একটু হেলথ কনসাস থাকবেন। ধর্মকর্ম, ধার্মিক কাজকর্মে ভালো ফল পাবেন। যেহেতু ভাগ্য এবং রাহু কানেক্টেড, অর্থাৎ চন্দ্র রাহু কানেক্টেড, কোনো কাজে একটু বাড়তি ঘোরাঘুরি, ব্যস্ততা এর মধ্যে দিয়ে আপনাকে কিন্তু এগোতে হবে। জানা শেখার ক্ষেত্রে ভালো, পার্সোনাল কাজ করতে পারেন, আউটডোর ওয়ার্কস গুলোতে ভালো ফল পাবেন, অনলাইন কাজে ভালো ফল পাবেন, আর short distance travel, long distance travel হতে পারে। এছাড়া আমি এটুকু বলবো, চন্দ্র যেহেতু রাহুর সঙ্গে যুক্ত হয়ে আছে, এটা অবশ্যই মাথায় রাখতে হবে আপনার মনের মধ্যে বা ঘুমের মধ্যে বেশি চিন্তা, অতিরিক্ততা কাজ করছে, সেটা বেশি থাকতে পারে। চাকরি ব্যবসা উভয় ক্ষেত্রেই ভালো যেতে পারে। কেরিয়ার রিলেটেড বিষয় আজকের দিনটা ভালো। সেলফ প্রফেশনে যারা আছেন খুবই ভালো ফল পাবেন এবং অনলাইনে যেসব কাজকর্ম চলছে সেক্ষেত্রেও কিন্তু ভালো ফল পাবেন। জমি জায়গা, বাড়ি গাড়ি সেল করা, কিছু ডিল করা, এগুলোর ক্ষেত্রে আজকের দিনটা পজিটিভ থাকছে। আরো জানতে আপনাকে আপকামিং ভিডিওগুলো দেখতে হবে। সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন এবং আপনাদের ঢাইয়া শেষ হচ্ছে, তারপরে কি কি ভালো ফল পাবেন ডিটেল আলোচনা করা হয়েছে সেই ভিডিওতে দেখে নেবেন। চলে আসছি পরবর্তী লগ্নরাশির আলোচনায়। ধনুলগ্ন ধনুরাশি, ধনুলগ্ন ধনুরাশি ক্ষেত্রে চতুর্থস্থ চন্দ্র, চতুর্থস্থ চন্দ্র এখানে কিন্তু অবশ্যই আবেগ অনুভূতি বাড়াবে। চতুর্থভাবে চন্দ্র রাহু যোগ, এটা মাথায় রাখবেন, কিছু বিষয় ভ্রম সৃষ্টি করতে পারে। কর্মক্ষেত্রে দিনটা ভালো যাবে, তবে পার্সোনাল লাইফ, ব্যক্তিগত বিষয়, আপনার পরিবার, এই বিষয়ে কিছুটা চিন্তা বাড়তে পারে। শনির প্রভাব থাকার জন্য শর্ট ডিস্টেন্স ট্রাভেল, কমিউনিকেশন এগুলো ভালো হবে। সেলফ প্রফেশনে যারা আছেন ভালো, টার্গেট ভিত্তিক কাজগুলো ভালো। সন্ধ্যায় বুধের নক্ষত্রের প্রভাব আপনার মনের ভেতরে চঞ্চলতা, অস্থিরতা সৃষ্টি করবে, কিন্তু কিন্তু বুধের ট্রানজিটের পর আপনার কিন্তু কেরিয়ার রিলেটেড বিষয় খুব ভালো ফল বর্তমানে আসবে এবং কর্মক্ষেত্রে কিছু উন্নতি, বিবাহ কেন্দ্রের সংযোগ এগুলো আসতে পারে। তবে পার্টনারের স্বাস্থ্যের দিকে একটু নজর রাখতে হবে। আদারওয়াইজ আজকের দিনটা কিন্তু অন্যান্য অ্যাসপেক্টে আপনি কিন্তু ভালো ফল পাবেন। তবে সর্দি কাশির ধার থাকলে সামান্য খেয়াল রাখবেন। আজকের দিনটা অবশ্যই জমি জায়গা, বাড়ি কিছু বিক্রয়, ট্রান্সফরমেশন হতে পারে। সিভিল কিছু মামলা থাকলে তার গতি প্রকৃতির পরিবর্তন হওয়ার সম্ভাবনা আছে। সিভিল মামলাগুলোর বিষয়ে আপনাকে কিন্তু কিছুটা সচেতন, সতর্ক এগুলো থাকতে হবে। অন্যান্য ক্ষেত্রে আজকের দিনটা কিন্তু ইনভেস্টমেন্ট বা ইত্যাদিগুলো করা যেতে পারে। আটকে থাকা কর্মক্ষেত্রে কোনো কাজ হাসিল হওয়ার ক্ষেত্রে দিনটা ভালো যেতে পারে। মায়ের মতকে গুরুত্ব দেওয়ার চেষ্টা করবেন। চন্দ্ররাহু যোগ থাকার জন্য বিশেষভাবে স্কুলের পড়াশোনা একটু অমনোযোগ থাকবে, এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। যে কোনো কোর্টের ম্যাটারে কিছু পরিবর্তনের বার্তা হরস্কোপ কিন্তু বহন করতে পারে। আর এখানে জেনারেলি কিছু ট্রান্সফার, চেঞ্জ, গৃহ পরিবর্তন এগুলো যোগ হরস্কোপে দেখা যাচ্ছে। চলে আসছি আমরা পরবর্তী লগ্ন রাশি আলোচনায়। আপনার সমস্যায় বুকিং নাম্বারে অবশ্যই কিন্তু যোগাযোগ করে নেবেন এবং অবশ্যই দু হাজার পঁচিশের ফল করে দেখবেন। আপনাদের রাশি ঢাইয়া শুরু হচ্ছে এবং এই ঢাইয়া দু হাজার পঁচিশের শুরুতেই শুরু হবে এবং তার প্রভাবটা কি কি বিষয় পড়বে আপনাদের ডিটেল ভিডিও আপডেট দেওয়া আছে, মিস করবেন না। মকর লগ্ন মকর রাশি, মকর লগ্ন মকর রাশি ক্ষেত্রে চন্দ্র অবস্থান করছে লগ্ন বা রাশি কিন্তু সরাসরি এখানে কিন্তু আপনাদের রাশি বা লগ্নে কিন্তু তৃতীয় ভাবে, তৃতীয় ভাবে চন্দ্র রাহু যোগ যোগাযোগ তো বাড়াবে, কিন্তু ট্রেন বাস ফ্লাইট কিছু থাকলে আপনাকে অতিরিক্ত সময় হাতে নিয়ে বেরোবার পরামর্শ আমি দেবো। কর্মভিত্তিক দিনটা ভালো। শনির প্রভাব থাকার জন্য কাজে এনার্জি, গতি এবং কাজের ক্ষেত্রে অবশ্যই আপনার অ্যাক্টিভনেস অনেকটা বেশি থাকবে। সেভিংস, ফান্ডিং এগুলো কিন্তু করতে পারেন। তবে ফাটকার ক্ষেত্রে সন্ধ্যার দিকটা একটু বিরূপ হতে পারে। সন্ধ্যার দিকটা বুধের প্রভাব থাকার জন্য কিছু কাজে একটু বাড়তি স্ট্রেস, বাড়তি ওয়ার্কলোড বা একটু দূরের দৌড়ঝাঁপ করতে হচ্ছে, সেটা হতে পারে। তবে বৈদেশিক ক্ষেত্রে কাজগুলো ভালো যাবে। মেডিকেল ট্রিটমেন্টের উদ্দেশ্যে কোনো কাজ করতে পারেন। একটু হেলথ কনসিয়াস সন্ধ্যার দিকটা থাকতে হবে। সাধারণত অনলাইন কাজ, সেলফ প্রফেশন এগুলোতে অগ্রগতি থাকলেও অনলাইন ফ্রড চক্রের বিষয়ে একটু সতর্ক থাকবেন। অতি সামান্য কিছু ঘটনা মনের উপর বেশি প্রভাবশালী হওয়ার সম্ভাবনা আছে। জ্ঞান, বুদ্ধি বিকাশ, উচ্চশিক্ষার ক্ষেত্রে দিকটা ভালো। ঘুমের পরিমাণ একটু আপ ডাউন করবে সন্ধ্যা পরবর্তী সময়। এখানে দাম্পত্য সুখে অ্যাভারেজ ফল কিছুটা থাকতে পারে, কারণ রাহু চন্দ্র যোগে দাম্পত্য বিষয়ে যদি আগে থেকে কোনো প্রবলেম চলে সেটা কিন্তু মাত্রা অতিরিক্ত বাড়াতে পারে। সাধারণত প্রবলেম না চললে অত সমস্যা কিছু নেই, কিন্তু প্রবলেম চললে সেটা কিন্তু বাড়াতে পারে। প্রেমের ক্ষেত্রে দিনটা অ্যাসার্টিভ ভালো যাবে। নতুন প্রেমে যোগাযোগও কিন্তু অসুবিধা থাকছে না। কাউকে কোনো প্রস্তাব দিতে পারেন। খাওয়া দাওয়ার রুটিন অবশ্যই মেনটেন করে চলে আজকে দিনটা আপনি ইউটিলাইজ করতে পারেন। নতুন খাওয়া দাওয়ার প্রতি আকর্ষণ কিছুটা বাড়তে পারে। এখানে দাঁত মাড়ি ব্যথা বেদনার সমস্যা যেটা রয়েছে একটু খেয়াল রাখবেন। পরিবার পরিজনের মতকে বেশি গুরুত্ব দেবেন। আজকের দিনে বিশেষ বিশেষ কিছু কাজ থাকলে সন্ধ্যার আগে করে ফেলার পরামর্শ আমি আপনাকে দেবো। তবে আন্তর্জাতিক বা বৈদেশিক সংক্রান্ত কাজগুলো যে কোনো সময় আজকের দিনে হতে পারে। এর বাইরে আমি এটা বলতে পারি যে যেহেতু চন্দ্র তৃতীয়ভাবে আছে, ছোটখাটো ঘটনা, ছোটখাটো বিষয় একটু মনকে বেশি প্রভাবিত করবে। আরো জানতে আপনাদের মকর রাশি সাড়ে সাতি ভিডিওটা দেখতে হবে এবং অন্যান্য ফলগুলো দু হাজার পঁচিশে আসছে। সঙ্গে থাকুন। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। কুম্ভলগ্ন কুম্ভ রাশি, কুম্ভলগ্ন কুম্ভ রাশি ক্ষেত্রে চন্দ্র রাশি বা লগ্নের দ্বিতীয় ভাবে এবং রাহুর সঙ্গে যুক্ত হয়েছে। খরচপাতির বিষয়টা মাথায় রাখবেন, ক্যাশ হ্যান্ডেল, খুচরো লেনদেনের বিষয়টা খেয়াল রাখবেন। কাজের ক্ষেত্রে এনার্জি থাকবে। চন্দ্র এখানে কিন্তু শনি নক্ষত্রে থাকার জন্য শনি আপনাদের লগ্নে লগ্নে লগ্নপতি আছে, ফলত স্ট্রেংথ অফ মাইন্ড কিন্তু আজকের দিনে থাকবে। এখানে অবশ্যই দূরের কাজগুলো অগ্রাধিকার থাকবে, কর্মঠ ভাব আজকের দিনে থাকবে, জেনারেল ব্যবসাও কিন্তু ভালো যাওয়ার সম্ভাবনা আছে। সন্ধ্যায় বুধের প্রভাব থাকার জন্য কিছু প্রাপ্তিযোগ, আনএক্সপেক্টেড বা এক্সপেক্টেড কিছু গেন, কিছু শুভ পরিবর্তন, কিছু শুভ ফল পাওয়া জীবনে, প্রেমের ক্ষেত্রে কিছু গুড রেজাল্ট আসে, সেগুলোর সম্ভাবনা কিন্তু অবশ্যই বাড়ছে। বিদ্যা, বুদ্ধি বিকাশ, জ্ঞান, উচ্চশিক্ষার ক্ষেত্রে দিনটা কিন্তু খুবই ভালো। আউটডোর ওয়ার্কস, যে কোনো বিষয়ে সোশ্যাল ওয়ার্কস, এগুলোর ক্ষেত্রে আজকের দিনটা ভালো ফল পাবেন। অনলাইন কাজের মধ্যে অগ্রগতি, উন্নতি এগুলো কিন্তু খুঁজে পাবেন। কারোর সঙ্গে দেখা সাক্ষাৎ যোগাযোগের ক্ষেত্রে আজকের দিনটা পজিটিভলি কাজে লাগাতে পারেন। কাউকে কোনো প্রস্তাব দিতে পারেন, তবে মিথ্যা কথা বললে সমস্যা বাড়তে পারে। এখানে ফাটকার ক্ষেত্রে দিনটা কিন্তু তবুও খুব স্ট্রং আমি বলবো না, কিছুটা দুর্বলতা থাকছে, কিন্তু সিকিওর আয়গুলো অবশ্যই কিন্তু ভালো থাকার সম্ভাবনা আছে। লোন প্রাপ্তি, আপনার পার্সোনাল কাজ, ওভারঅল বিষয় কিন্তু করতে পারেন। পরিবারে কারো আগমন ঘটতে পারে, তবে পারিবারিক অসুস্থতাগুলো থাকলে সেটা কিন্তু কিছুটা বাড়তে পারে। খাওয়া দাওয়া রুচির বিষয়ে একটু সংযত থাকবেন। রিচ খাবার দাবার, কোনো আনহেলদি ফুডের প্রতি অদম্য আকর্ষণ কিন্তু কিছু বিষয় বাড়তে পারে। গান বাজনা ইত্যাদি যারা করছেন তাদের ক্ষেত্রে আজকে দিনটা পজিটিভ যাওয়ার সম্ভাবনা হরস্কোপে রয়েছে। এদিকটা ভালো ফল অবশ্যই পাবেন। সন্ধ্যার আগে এবং পরের মধ্যে মানসিক পরিস্থিতির তারতম্য অনেকটা ফিল করবেন, এটা অবশ্যই আমরা দেখতে পাচ্ছি। বিস্তারিত জানতে আপনাকে অবশ্যই দেখতে হবে আজকে আপকামিং ভিডিওগুলি এবং দু হাজার পঁচিশের কুম্ভের যে সাড়ে সাতি তার প্রভাবটা কিন্তু অবশ্যই দেখে নেবেন। একদমই অন্যরকম ফল আসতে চলেছে সামনের দিনে, মিস করবেন না। চলে আসছি পরবর্তী লগ্ন রাশির আলোচনায়। সমস্যায় বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন।
মীন লগ্ন মীন রাশি, মীন লগ্ন মীন রাশির ক্ষেত্রে চন্দ্রের অবস্থান মিনে কিন্তু অবস্থান করছে চন্দ্র রাশিতেই বা লগ্নে। মিনেতে চন্দ্রের অবস্থান মানসিক আবেগ, অনুভূতি, আপনার মনের যে প্রবৃত্তি, এগুলোকে অনেক গুণ বাড়িয়ে দেবে। শনির প্রভাব আজকের দিনে থাকার জন্য একদিকে আয়ের ক্ষেত্রগুলো তো খুব ভালো থাকবে, অন্যদিকে কিছু খরচের রাস্তা তৈরি হতে পারে। বিদেশ যাত্রা, দূরযাত্রার ক্ষেত্রে নতুন সংযোগ থাকবে। কাজের ক্ষেত্রে একটু খাটাখাটুনি পরিশ্রম বেশি থাকবে। প্রেমের ক্ষেত্রে দিনটা একটু মিশ্র ফলদায়ী, কখনো ভালো কখনো মন্দ ফলদায়ী থাকবে এবং প্রেমের ক্ষেত্রে কোনো স্ট্রং ডিসিশন নেওয়ার আগে সাত পাঁচ ভেবে নেবেন। হালকা হজমের সমস্যার বিষয়ে সতর্ক থাকবেন। নতুন সন্তান যোগের ক্ষেত্রে ভালো, সন্তান যাদের আছে সন্তানের চঞ্চলতা কিছুটা কিন্তু বাড়তে পারে। কর্মজীবন স্থিতিশীল থাকবে। কাজের ক্ষেত্রে তবে এটা খেয়াল রাখবেন, ঘরে বাইরে যাই কাজ করেন না কেন মনোসংযোগের অভাবে কিছু সিলি মিস্টেক হওয়ার সম্ভাবনা রয়েছে। সরকারি কাজের মধ্যে অগ্রগতি, উন্নতি এগুলো কিন্তু থাকবে। ব্যবসায়িক যোগাযোগগুলো ভালো যাবে, নতুন ব্যবসার সুযোগ ইত্যাদি এগুলো কিন্তু পেতে পারেন। অনলাইন বাণিজ্যগুলো মোটের উপর ভালো যাবে। মেডিকেল প্রফেশনে যারা আছেন তাদের ক্ষেত্রে ভালো যাবে। নতুন সন্তান যোগের ক্ষেত্রে আজকের দিনটা পজিটিভ। সন্তানের কেরিয়ার, ফিউচার ইত্যাদি ভাবনা চিন্তা করতে পারেন। জেনারেলি দুধ, জল, খাদ্যদ্রব্য, আহার্য সামগ্রী, সেলফ প্রফেশন এগুলোতে ভালো ফল পাবেন এবং আজকের দিনটা ফিউচার প্ল্যানিং করার ক্ষেত্রে ভালো। সন্ধ্যায় বুধের নক্ষত্রের প্রভাব থাকার জন্য পারিবারিক কাজে অগ্রগতি থাকবে। কর্মক্ষেত্রে কিছু শুভ সংবাদ আসতে পারে। বিবাহ কেন্দ্রিক সংযোগগুলো তৈরি হতে পারে, এগুলো সন্ধ্যা পরবর্তী সময় আসতে পারে। পার্সোনাল কাজে কোনো অসুবিধা রাখছে না, সেই বিষয়গুলো আপনি যে কোনো সময় কাজে লাগাতে পারেন। তবে এটুকু মাথায় রাখবেন, সন্ধ্যার দিকেরও মানসিক চঞ্চলতা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। সারাদিনে যদি আপনি মানসিক স্থিতি এবং ডেইলি রুটিনটা অনেকটা কন্ট্রোল করতে পারেন, বজায় রাখতে পারেন, তাহলে কিন্তু আজকের দিনটা আপনি কিন্তু অনেকগুলো কাজ উদ্ধার করতে পারেন। যদি কোনো বিষয় অন্য কোনো জায়গায় ইনভলভমেন্ট হই হুল্লোড়, কোনো বিষয় অন্য বিবাদ অশান্তির মধ্যে জড়িয়ে পড়েন, তাহলে কিন্তু অনেকগুলো কাজই কিন্তু পণ্ড হতে পারে। ডিটেলটা জানতে আপনাকে অবশ্যই দেখতে হবে মীন রাশি সাড়ে সাতির মধ্য গগন এবং সাড়ে সাতি শুরু হওয়ার একটা মধ্য গগন সব থেকে কঠিন সময় শুরু হচ্ছে আপনাদের এই দু হাজার পঁচিশের সামনের সময়তেই। ভিডিওটি এন্ড স্ক্রিনে ফুটে উঠছে, আমার কথা শেষের সঙ্গে সঙ্গে দেখে নেবেন। আমরা চলে আসছি পরবর্তী লগ্ন রাশি আলোচনা। সমস্যায় বুকিং নাম্বারে আপনারা কিন্তু যোগাযোগ করে নেবেন।